আশা ভরসা আছে, আমি বিয়া শাদী করলে ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়া শাদী করব।
আচ্ছা, যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যোগাযোগ করতে চাইলে দর্শক ভাই আমার সাথে সবসময় কথা বলতে পারবে, আমার একটা টাচ ফোন আছে।
আচ্ছা আচ্ছা।
আমি
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে এক আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম তো রত্না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে রত্নার জীবনের গল্পগুলো। রত্নার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রত্নার সাথে। রত্না, খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ খাইছি,
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন, ভালো কথা।
আলু ভর্তা দিয়া খাইছি ভাই,
মাশাআল্লাহ, খাবার একটা পেটে গেলেই হলো, আলু ভর্তা হোক আর ডাইল হোক নাকি?
ওইটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো রত্না, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী,
রাজশাহীর মেয়ে। কোথায় থাকেন এখন?
এখন থাকি মনে করো নবীনগরে।
নবীনগর থাকেন। বাড়িঘর বানাইছেন এখানে না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না এখানে ভাড়ায় থাকি।
ভাড়া থাকেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে রত্না?
আছে মনে করো আমার বিয়া শাদী হয়েছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বিয়া শাদী হওয়ার পরে মনে করো আমার একটা মেয়ে আছে।
তো আর কেউ আছে এখানে? বাবা বাবা মা আছে?
দেশের বাড়িতে বিয়া শাদী হওয়া নেই আমার মনে করো চলে আসছিল আমার স্বামী নিয়ে আমাকে ঢাকা শহরে।
আচ্ছা আচ্ছা
আসার পরে মনে করো স্বামীটা ভালো না, নেশাখোর গাঁজাখোর, মনে করো মারপিট করে জুয়াখোর, তার জন্য অনেক কষ্টের মাঝে আছি ভাই।
আচ্ছা আচ্ছা।
তার জন্য ভিডিওতে আসা হয়েছে। তার
তো বর্তমান ফ্যামিলিতে কে কে আছে আপনার? আর
ফ্যামিলিতে মনে করো কেউ নাই, শুধু আমার একটা মেয়ে আছে।
বাবা মা কোথায় আছে আপনার?
আছে আমার বাবা আছে, বাবা নাই মা আছে, দেশে দেশের বাড়িতে আছে।
দেশের বাড়িতে না এখানে? ভাই বোন আছে আপনার আর?
ভাই আছে, দুইটা ভাই আছে, আর বোন নাই, আমি একাই।
আচ্ছা, আপনি বোন একাই। ভাইরা কোনো যোগাযোগ করে আপনার সাথে?
শোনেন, আজকে কাল গো নিজের না হইলে কেউ কারো না। ভাইয়েরা বিয়া করলে কি আর বোনের দিকে সবই তো আলাদা হয়ে
সবাই আলাদা হয়ে যায়। ভাই বোন যখন ছোট থাকে, বাবা মার ঘরে থাকে, তখন সবাই একসাথে। বিয়ে শাদী বড় হয়ে গেলে যার যারটা শেষ হয়ে যায়।
হ্যাঁ সবাই তো আলাদা।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কি করতেছেন আপনি এখন?
এখন কি কর্ম, বাসা বাড়িতে কাজকর্ম করি। একটা যাতে একটা মেয়ে আছে, মেয়েটারও তো খাইতে হইব, ছোট্ট মেয়েটা, তার জন্য বাসা বাড়িতে মানুষের কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো
একশো দেড়শো টাকা দেয়, এই টাকা দিয়ে আমার সংসার চলে না, ঘর ভাড়া থাকি দুই হাজার টাকা।
তো বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
বিয়া শাদিটা আমি ভালোবেসেই তারে করছিলাম।
ভালোবাসার মানুষ কষ্ট দিল তাই?
ও অনেক ভালোবাসছিলাম, সে আমারে দেখলে বাঁচে না, আমি তারে দেখলে বাঁচি না। তাই মনে করো এখন সেই ভালোবাসার ঘড়ি আমার ভেঙে গেল।
এত লাইলি মজনুর ভালোবাসা তাও ভেঙে চলে গেল নাকি?
লাইলি মধুর ভালোবাসা সিঁড়ি পড়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন একা আছেন এখন?
এখন মনে করো আছি দুই বছর।
দুই বছর ধরে একা আছেন।
হুম।
তো এখন কি আছে চিন্তা ভবিষ্যতে, কি চান?
এখন চিন্তা ভাবনা আছে যে মনে করো আমার একটা বাচ্চার মা, আমারও তো একটা আশা ভরসা আছে, আমি বিয়া শাদী করলে ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো এখন ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো আপনার তো একটা সন্তান আছে, তার দায়িত্ব নেওয়া লাগবে।
শোনো, সে যদি আমার সন্তানের দায়িত্ব না নেয়, অবশ্যই আমার সন্তান আমার মায়ের সাথে রেখা যাবো, সমস্যা নাই। সন্তানের দায়িত্ব নিতে হবে না, আমি মনে করো আমার সন্তান আমি রেখা যাইতে পারবো আমার আব্বুর কাছে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো কথা। মানে এখন চাচ্ছেন যদি আপনাকে এখন বিয়ে শাদী করতে চায় তো আপনি রাজি আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি মনে করো রাজি আছি।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যোগাযোগ করতে চাইলে দর্শক ভাই, আমার একটা বাটন ফোন আছে, বাটন ফোনে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আমি তো নাম্বারটা বলতে পারবো না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি zero one nine three triple nine six four eight three. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি zero one nine three triple nine six four eight three. এই নাম্বারটাই হলো রত্নার। তো রত্না, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, আমার সাথে সবসময় কথা বলতে পারবে। আমার একটা টাচ ফোন আছে, আমি টাচ ফোনটা মনে করো আমি টাকার দ্বারাতে আনতে পারতাছি না, আমার দুই হাজার টাকা লাগবে ওই টাচ ফোনটা আনতে।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করো টাচ ফোনটা সে যদি আমার ভালোবেসে নিয়ে দিতে পারে, তাহলে অবশ্যই তার সাথে আমি ফোনেই যোগাযোগ করব।
তো আপনার টাচ ফোন কি হয়েছে, নষ্ট হয়ে গেছে?
টাচ ফোনটা আমার মেয়েটা মনে করো হাতে থেকে ফালায় দিয়ে টাচ ফোনটা মনে করো নষ্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখন মনে করো এখন ঠিক করতে দুই হাজার টাকা লাগবে, এখন আমি তো টাকার জন্য ঠিক করতে পারতাছি না।
ঠিক আছে। তো দর্শক আপনারা যদি চান ভিডিও কলেও দেখতে পারবেন তার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। তো এখন বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন আগে, তারপরে বিস্তারিতগুলো শুনবেন। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।